আসসালামু আলাইকুম everyone, welcome to Maryum and her Ma. বেশ কিছুদিন হলো ভিডিও করা হচ্ছে না, আসলে এত হেট্রিক ডে যাচ্ছে, ভিডিও করা ঠিকমতো টাইমই পাই না। তারপরেও এটা যেহেতু আমার শখের জায়গা, সময় পেলেই আমি কিন্তু ভিডিও মেক করে ফেলি। তো যাই হোক, যেহেতু কয়েকদিন খুব গরম ছিল আর এরপরেই দুই দিন হলো ওয়েদার বেশ ঠান্ডা, আমার বেশ ভালোই লাগছে। যদিও এরকম গুড়ি গুড়ি বৃষ্টি, এটাও আসলে খুবই প্যারা দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো এটাও অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এইদিকে ক্লাস ক্লাস শেষ করে সবাই মিলে একটা মিসের বার্থডে সেলিব্রেট করছিলাম। আর হ্যাঁ, এই সময়টাতে আসলে আমার একটু টাইমও দেখছিলাম বারবার, যেহেতু বাসায় আসার পর বুয়া আসবে এইটা ভেবে। তো যাই হোক, মিস এখানে সবার জন্য কিছু স্ন্যাক্সের ব্যবস্থা করেছিল, আর সঙ্গে বিরিয়ানিও ছিল। যদিও আমি বিরিয়ানিটা আর ওখানে খাইনি, বাসায় নিয়ে চলে এসেছিলাম বুয়ার কারণে, অথচ বাসায় এসে দেখি বুয়াই আসেনি। তারপর সব কাজটা শেষ করে সন্ধ্যার টাইমে এইভাবে বারান্দায় বসেছিলাম, রিল্যাক্সে বৃষ্টির শব্দ শুনছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।